وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের ভিতরে আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকে না, তার ঠিকানা হলো জান্নাত, জান্নাত, জান্নাত। আল্লাহু আকবার। এই দিলের মধ্যে কার নাম? সর্বক্ষণ কার জিকির করব আমরা? আসতে বলবেন না কার জিকির? উপরে উঠতে সুবহানাল্লাহ, জমিনে চলতে আলহামদুলিল্লাহ, বড়ত্ব কিছু প্রকাশ করতে আল্লাহু আকবার। এইরকম করে করে বান্দা যদি সর্বক্ষণ তার জিহ্বা যদি আল্লাহর জিকিরে কাজে লাগায়, ওই বান্দার মুখ থেকে কখনো অযাচিত মিথ্যা কথা বের হতে পারে? এই জন্য আমরা জিহ্বাকে কাজে লাগাবো কার জিকির দিয়া বলেন? আসতে বলবেন না কার জিকির দিয়া? আল্লাহর জিকির দিয়া। কারণ আল্লাহর জিকিরে যারা যত কথা বলবেন সেই কথার মধ্যে কোনো বরকত নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জাহান্নাম থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। জাহান্নাম বড় ভয়াবহ জায়গা। জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নাম্বার কাজ হলো আমাদের নামাজটা পড়তে হবে। আল্লাহ বলছেন 9টা কাজ যারা করবে তারা কখনো জাহান্নাম পাবে না, তারা জান্নাত পেয়ে যাবে। এক নাম্বার কাজ হলো আমরা কয় ওয়াক্ত নামাজ পড়বো বলেন? আসতে বলবেন না কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজটা আমরা পড়ে যাব। আজকে আমরা শুধু ওয়াজ শুনেই যাব না, আমার দেশে ওয়াজটা শোনাই হয় বেশি, আমলটা হয় কম। আজকে আমরা যারা আসছি ভাই, সবার কাছে আমি করজোরে মিনতি জানাই, আজকের দিনটা, আজকের রাতটা মনে করব সর্বশেষ রাত হতেও তো পারে। আগামী সময় থেকে, ফজর সময় থেকে মৃত্যুর শেষ সময় পর্যন্ত আমরা এক ওয়াক্ত নামাজ কেউ কাজা করব, মাহফিলটা কবুল হয়ে যাবে। নামাজ আমরা কেউ ছেড়ে দেব না। নামাজ তো আমার জন্যই নামাজ, জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজ। জাহান্নাম ভোগ করা বড় কঠিন, জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গার নাম। জাহান্নাম কে বানাইছেন? আসতে বলে না কে বানাইছেন? কার জন্য বানাইছে? মানুষের জন্য, বেনামাজির জন্য। বলেন কার জন্য বলেন? বেনামাজির জন্য। মানুষের জন্য না অমানুষের জন্য? মানুষ কোন কে? অমানুষের জন্য জাহান্নাম, মানুষের জন্য জাহান্নাম নয়। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তুমি বলে দাও তো কোন কোন বান্দাগুলো জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার কারণগুলো কি কি? কোরআন তো জবাব দিতে পারবে না। কোরআন জবাব দিচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ হলো মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। জাহান্নামে আজকে যা আমরা অবস্থান করছি কেন? জাহান্নামীরা বলবে এক নাম্বার কাজ, আজান শুনেছি রীতিমতো, মুয়াজ্জিন আজান দিয়েছে, কিন্তু আজান শুনে মসজিদে হাজিরা দেই নাই, এই জন্য আজকে আমরা জাহান্নামে। এই জন্য জাহান্নামে যাবার এক নাম্বার কারণ কি বাদ দেওয়া? আসতে বলবেন না, কি বাদ দেওয়া? নামাজ বাদ দেওয়া। জাহান্নাম কত ভয়ঙ্কর, যদি কেউ জাহান্নামটা দেখতে পেত দুনিয়াতে, তার মুখে কোনোদিন হাসি থাকতো না। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে যতদিন এসেছেন তার কপালে ভাঁজ থাকতো, মুখে হাসি থাকতো না। রাসূল একদিন বলে ফেলেন, ভাই জিবরাইল, আপনার মুখে হাসি নাই, আপনি এমনটা চেহারা নিয়ে কেন হাসেন না, আপনার এমনটা হওয়ার কারণটা কি? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে জাহান্নামটা সৃষ্টি করা হয়েছে, জাহান্নামটা দেখার পর থেকে আমার মুখ থেকে হাসি ফুরে গেছে। জাহান্নামটা তো এমন ভয়ঙ্কর, জাহান্নামটা তো গভীর গভীর গভীর, এত গভীর থেকে গভীরতর। এই যে বিশাল সূর্য আমরা দেখতে পাই, সূর্য বড় না পৃথিবী বড়? বলেন বলেন, পৃথিবী বড় না সূর্য বড়? সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এরকম একটা সূর্য, এই যে চাঁদ, ওই জাহান্নামের গর্তের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, নিমিষেই হেরে যাবে, সূর্য খুঁজে পাওয়া যাবে না। এত ভয়ঙ্কর জাহান্নাম, এত ভয়ঙ্কর জাহান্নাম। জাহান্নামের আগুন দিয়ে যখন বান্দাকে পোড়ানো হবে, চামড়াগুলো সব পড়ে যাবে। বাদ্দাল্লাহুম জুলুদান, চামড়াগুলোকে আবার পাল্টায় দিবেন আল্লাহ তাআলা। এমন ভয়ঙ্কর জাহান্নাম সবার সামনে আছে না নাই? আমার বন্ধুগণ, চামড়াগুলো 126 ফুট পুরো হবে, 126 ফুট ঘন মানে পুর হবে, মোটা হবে সেই জাহান্নামের চামড়া, জাহান্নামীদের চামড়াগুলো। এবং সেই জাহান্নামীদের ভিতরে যে খাবারগুলো দেওয়া হবে, কাঁটাযুক্ত গাছ, পানি হবে ফুটন্ত পানি, পুজ রক্তের মিশ্রণ, উত্তপ্ত তেল। জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামীরা দুঃখ সহ্য কর, আস্বাদন কর। আমার বন্ধুগণ, সেই জাহান্নামকে আমরা পেতে চাই নাকি? আসতে বলবেন না, পেতে চাই নাকি? একদিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন বলো? আল্লাহ সবচেয়ে বেশি দয়া কার? কামি আল্লাহ আমার। সবচেয়ে বেশি মায়া দয়া মোহাব্বত কার? আল্লাহ বলছেন, ও মুসা, তোমার কি মনে হয় আমি তো সবচাইতে বড় রহমান, আমি তো সবচেয়ে বড় রহিম, আমি গফফার, আমি গফুর, আমার দয়া সবচাইতে বেশি। এবার মুসা বলছেন, আল্লাহ তুমি তো সমস্ত দয়াগুলোকে ভাগ করে এক ভাগ দয়া শুধু মখলুকের মধ্যে দিয়েছ, বাকি 99টা ভাগ রহমত তুমি দয়া তোমার মধ্যে রেখে দিয়েছ। কিন্তু প্রশ্ন তোমার কাছে একটা করি, এত দয়া মায়া মোহাব্বত যদি তোমার হয়ে থাকে, জাহান্নাম কেন বানাইলা? কি কথা কি বুঝতেছেন আপনারা? জাহান্নাম কেন বানাইছো? তুমি কেন জাহান্নাম বানাইলা? আল্লাহ বলছেন, মুসা কেন কি হয়েছে? তুমি বান্দাকে এত আদর করে, এত মোহাব্বত করে, এত ভালোবাসো, সেই বান্দাকে আবার তুমি জাহান্নামে দিবা, তোমার কি কষ্ট হবে না? আল্লাহ বলছে, মুসা উত্তর কি নিবা নাকি? হ্যাঁ উত্তর নেবে, একটু লম্বা সময় লাগবে। আচ্ছা ঠিক আছে আল্লাহ, আমারে দাও পরীক্ষা, কি করবা বলো? আল্লাহ বলেন, তুমি এই মুহূর্তে গমের কিছু বীজ হাতের মধ্যে নাও, গম ছিটায় দাও জমিনে। গম ছিটায় দিলেন, জমিনে গম ছিটানো শুরু হয়ে গেল। গমের আবাদ হলো, গমটা পাকলো, ফসল হলো, ফসলগুলো তুলে নিলেন। আল্লাহ বলছেন, মুসা তুমি কি চিন্তা করতেছো? আল্লাহ আমি চিন্তা করবো কি, তুমি তো গায়েবের মালিক, তুমি ভালো করে জানো, তুমি আমাকে উত্তরটা জানায় দাও। যেরকম আল্লাহু আকবার। সবচেয়ে বেশি আল্লাহকে প্রশ্ন করতেন যে নবী, সে নবীর নামটা কি? বলেন সে নবীর নামটা কি? সবচেয়ে রাগী নবীর নামটা কি? কোরআনের সবচেয়ে বেশি নাম এসেছে কোন নবীর? বলেন কোন নবীর? বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। তিনি আল্লাহকে যখন তখন প্রশ্ন করতেন, মাঝে মাঝে প্রশ্ন করতেন, যা মনে হতো তাই বলতেন। একদিন বলছেন, আল্লাহ একটা প্রশ্ন করি। আল্লাহ কি? আল্লাহকে বলছেন, আল্লাহ আমি একটা প্রশ্ন করতে। আল্লাহ বলছেন, কি প্রশ্ন করবা মুসা বলো? আল্লাহ রাত হলে পরে ঘুম ধরে আমার, তোমার কি রাত হলে ঘুম ধরে না? বলেন তো। আল্লাহ বললেন, মুসা তুমি আমাকে এমন প্রশ্ন করলে কেন? আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহাব্বত করি, সত্যি করে বলো তো আল্লাহ তোমার কি ঘুম পায় না? আল্লাহ বলছেন, মুসা আমি ঘুমাই কি ঘুমাই না তোমাকে পরীক্ষা করতে চাই। আল্লাহ পরীক্ষা করো। হাতের মধ্যে কাঁচ পাত্র দিলেন, আয়াতুল কুরসির তাফসীর এসেছে। হাতের মধ্যে তিনি কাঁচ পাত্র নিলেন, গ্লাস হাতে নিয়েছেন। আল্লাহ বলছেন, মুসা গ্লাসটা ধরে থাকো কিছুক্ষণ, মনটা খারাপ। আল্লাহ বলছেন, মুসা তোমার মনটা খারাপ কেন? আল্লাহ আমাকে গ্লাস ধরার দায়িত্ব, এটা কোনো দায়িত্ব হলো নাকি? গ্লাসটা ধরে আছেন, মাঝখান দিয়ে তার মধ্যে দিয়েছেন ঘুমের ভাব। ঘুম যখন চলে আসছে, গ্লাসকে থাকার কথা না পড়ার কথা? পড়ে গেছে। বলে ফেলছেন ইন্না লিল্লাহ। মানুষ যে ঘুমায়, চোখে ঘুমায় না কানে ঘুমায়? ভালো করে বলবেন।
চোখে ঘুমায় না কানে ঘুমায়? যারা ডাক্তার আছেন, ডাক্তাররা কখনো বলবেন না চোখে ঘুমায়, ডাক্তাররা বলবেন কানে ঘুমায়। কোরআনও বলছে কানে ঘুমায়। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু লোক যদি চোখেই ঘুমায়, কিছু কিছু লোক আছে ছায়া থাকে ঘুম পারে, আছে না? এইরকম ছায়া আছে, কিন্তু ঘুমাচ্ছে নাক ডেকে, আছে না নাই? ঘুম মানুষের চোখে হয় না। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আমি আসহাবে কাহাফের সদস্য মণ্ডলী যারা একটা কুকুর সহ তার আশ্রয় নিয়েছিল, ওই আসহাবে কাহাফ গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, আমি তাদেরকে 309 বছর পর্যন্ত ঘুমের মধ্যে রেখেছিলাম। এই সময় আমি তাদেরকে চোখে নয়, আমি তাদের কানের মধ্যে ঘুম দিয়েছিলাম। যেরকম সুবহানাল্লাহ। কিসের মধ্যে? কানে। ফি আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। কান যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে আপনি ঘুমাতে পারবেন না। কান বন্ধ, ঘুম ক্লিয়ার। ঘুম কি ক্লিয়ার? গ্লাস গেছে পড়ে, আল্লাহকে বলছেন, আল্লাহ গ্লাস তো ধরেছি আমি, গ্লাস তো পড়ে গেছে, কেন পড়লো আল্লাহ? ঘুম কেন তুমি আমাকে দিলা? ঘুমটা না দিলেই তো আমার গ্লাসটা পড়তো না। দোষ আল্লাহর উল্টা দিচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। এরকম করে আল্লাহর সঙ্গে মাঝে মাঝে মজা করতেন। একদিন বলছেন, আল্লাহ আরেকটা প্রশ্ন করি। কি প্রশ্ন? আল্লাহ আমার খুব শখ, আমি দেখতে চাই এই মুহূর্তে পৃথিবীর ভিতরে সবচেয়ে খারাপ লোকটাকে, সবচেয়ে জঘন্য লোকটাকে। আল্লাহ বলছেন, মুসা তুমি এই জায়গায় দাঁড়াও, একজন লোক এই দিক দিয়ে তার সন্তানকে নিয়ে যাবে, সেটাই হলো সবচেয়ে নিকৃষ্ট বান্দা আমার। দেখে ফেললেন। এবার সঙ্গে সঙ্গে বলছেন, আল্লাহ প্রশ্ন অর্ধেক করেছে আর অর্ধেকটা বাদ আছে, আর অর্ধেক প্রশ্ন কি? আল্লাহ আমি এই মুহূর্তে দেখতে চাই এই পৃথিবীতে সবচেয়ে পছন্দের বান্দা তোমার কাছে কে, একটু দেখায় দাও। আল্লাহ বলছেন, তুমি এই জায়গায় দাঁড়াও, ওই দিক দিয়ে কিছুক্ষণ পর আবার আরেকটা লোক আসবে, সেই লোকটাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ একজন বান্দা, আমার পছন্দের বান্দা। কিন্তু দেখা গেল যে লোকটা সকালে গেছে ওই লোকটাই বিকেল বেলা আসতেছে, একই লোক। এবার আল্লাহকে মুসা বলছেন, আল্লাহ বুঝলাম না, যে লোক খারাপ সে লোকটা আবার ভালো হলো কেমনে? যেরকম আল্লাহু আকবার। মাঝখানে একটা ঘটনা ঘটছে কিনা বলে, ঘটছে কিনা? কি ঘটেছে শর্টলি বলে ফেলি। মুসা আলাইহিস সালাম যে লোকটাকে দেখলেন সকালবেলা জঘন্য লোক আল্লাহর কাছে, ওই লোকটা তার সঙ্গে একটা সন্তান সাথে নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সন্তান তার বাপকে বলছে, আব্বা এই যে বিশাল বড় পাহাড়, বিশাল বড় জঙ্গল দেখা যায়, জঙ্গলের চেয়ে বড় কিছু আছে নাকি? হ্যাঁ আছে। কি? পাহাড়। পাহাড়ের চেয়ে বড় কিছু আছে নাকি? হ্যাঁ আছে। কি? এই যে আকাশ, এই আকাশের চাইতে বড় কিছু আছে নাকি? সঙ্গে সঙ্গে ওই বান্দাটা চোখের পানি ফেলে বলতেছে, ও আমার সন্তান, তুই আমাকে এমন প্রশ্ন করলি আমি ভালো হতে বাধ্য হচ্ছি। এ আকাশের চাইতে বড় হলো আমার আল্লাহ তাআলার দোয়া, আমার আল্লাহ তাআলার দয়া, রহমত, ক্ষমা। এই কথা বলেই লোকটার চোখে পানি আসছে আর তওবা করে আল্লাহর কাছে মাফ চাচ্ছে সকল গুনার জন্য।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, ও মুসা, ওই বান্দা যখন চোখের পানি ফেলে তওবা করে ইস্তেগফার করে যখন আমার কাছে মাফ চেয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই বান্দাই এই মুহূর্তে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে আমার পছন্দের বান্দা। যেরকম সুবহানাল্লাহ। মাঝখান থেকে ওই লোকটা আমল করেছে, কয়টা আমল? কয়টা বলেন? দুইটা আমল। একটা হচ্ছে ইস্তেগফার করেছে, আর একটা হলো তওবা করেছে। তওবা করেছে আর কি ইস্তেগফার করেছে। আমরা করব জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। একটা প্রশ্ন কিন্তু রয়ে গেছে, আল্লাহ তুমি জাহান্নাম বানাইলা কেন? প্রশ্ন করেছেন কোন নবী? প্রশ্ন করেছেন কোন নবী? কাকে? আসতে বলবেন না কাকে? শুনবেন না? জোরে বলি ইনশাআল্লাহ। জাহান্নাম থেকে বাঁচার জন্য 9টা আমল আমরা করে যাব, শিখে যাব আজকে। এক নাম্বার হলো আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব, একা না জামাতে? আসতে বলবেন না, একা না জামাতে? বুঝে না না বুঝে, জেনে না না জেনে, সময় না সময়ে, আস্তে আস্তে না তাড়াতাড়ি? বলেন আস্তে আস্তে না তাড়াতাড়ি? আস্তে আস্তে পড়তে হবে। কিছু কিছু লোকের নামাজ দেখে মনে হয় বাড়িতে বউ মরছে, আছে না? এমন নামাজ কোনো কাজে আসবে না। নামাজের মতো নামাজ আমরা পড়বো, যার নামাজ যত সুন্দর হবে তার ঈমান তত মজবুত। আল্লাহু আকবার। আজকে আমার দেশে কত পথ, কত মত, নামাজের কোনো কথা নাই, নামাজের কোনো আহ্বান নাই। যে নেতৃত্বে নামাজের আহ্বান নাই সেই নেতৃত্বে আমরা যাব না। মনে থাকবে তো সবার? মনে থাকবে সবার? দেখলাম তো সবকিছু। আজকে মুসলমান হকের পক্ষে কথা বলতে ভয় পায়। মাহফিল আমরা আসলে কমিটি আমাদেরকে নিয়ে খুব টেনশনে থাকে, বলে হুজুর খুব হিসাব করে কথা বলতে হবে। দেখেন এরকম আছে না? আসতে বলবেন না, আছে না? মানে ভাবসাব দেখে মনে হয় ওর কাছে মালাকুল মউত আসবেই না, এরকম একটা ভাবসাব। আপনি হককে আড়াল করবেন কেন? আপনি কেন হককে আড়াল করবেন? আজকে যারা মাজলুম হয়ে দুনিয়া থেকে জুলুমের শিকার হয়ে বিদায় হচ্ছে, আমরা কি তাদের পক্ষে কথা বলতে পারবো না? আলেমদের রক্ত নিয়ে যারা খেলেছ, হকের পক্ষের সৈনিকদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছ, টুডে অ্যান্ড টুমরো দুনিয়াতেও বিচার হবে, আখিরাতেও বিচার হবে। সেই দিন আছে না নাই? সেই দিন আছে না নাই? আচ্ছা, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। নমরুদ কখনো ভাবে নাই ন্যাংরা মশার কামড় খেয়ে আমার মরতে হবে।
ফেরাউন কখনো ভাবে নাই এই নীল দরিয়ার পানিতে সুবান খায় আমার মরতে হবে, কখনো ভাবে নাই। কিন্তু এই নির্মম মৃত্যু হয়েছে কি হয় নাই? হয়েছে। ডাবল বুশ ইরাকের সফরে এসে সে কখনো ভাবে নাই যে আমাকে জুতার পিটন খেতে হবে। জুতার পিটন খায় নাই? খাইছে। বেইজ্জত, আপনি সম্মান নিয়ে খেলবেন, আপনিও বেইজ্জত হবেন, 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 ঠিক কি না? বেইজ্জত হবে। আজ ফিলিস্তিনের মুসলমান মার খায়, আর আমার দেশের কিছু উল্লুক ভাল্লুক, আমার দেশের কিছু আলেম নামের কলঙ্ক, এরা বলে কি দরকার ছিল হামাসের ইসরায়েলকে হামলা করে। দেখেন কত বড় বদমাইশ, ইসরায়েলের পক্ষে কথা বলে। 74 বছর ধরে, যুগের পর যুগ ধরে ফিলিস্তিনের মুসলমানকে নির্বিচারে গুলি করে হত্যা করছে, বম্বিং করছে ইসরায়েলের বাচ্চারা, সেটার বিরুদ্ধে কথা বলতে জানা না ওরা। ইসরায়েল যে জায়গায় বসবাস করছে, যেখানে রাষ্ট্র গড়েছে, ওটা কি বৈধ রাষ্ট্র না অবৈধ রাষ্ট্র? অবৈধ। তারা ভাড়াটিয়া, পৃথিবীর কোথাও জায়গা হয় নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এডলফ হিটলার 60 লাখ ইহুদিকে গ্যাস চেম্বারে তুলে একদিনে মারছে, আর কিছু রাখছে, বলছে রেখে দিলাম, এদের অত্যাচার দেখলেই বুঝবি আমি কাজটা ঠিক করছি না ব্যাঠিক করছি। এডলফ হিটলার 60 লক্ষ ইহুদিকে মেরেছিল একদিনে, কিছু রেখে দিয়েছে, সেই বীজ এখনো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এরা নবীকে হত্যা করেছে, এরা রসুলকে হত্যা করেছে, এরা আমার নবীকে হত্যা করার জন্য খাবারের মধ্যে বিষ ঢুকায় দিয়েছে এরা। আর আমার আপনারা আদর করবে না? আমার আপনারা আদর করবে? সেই ইহুদি খ্রিস্টানদের সঙ্গে সম্পর্ক রাখা নামকা ওয়াস্ত কিছু মুসলমান পৃথিবী জুড়ে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? তাদের ব্যাপারে আল্লাহর বক্তব্য নাই তো নাকি? যারা মুসলমানের পরিচয় দিয়ে যারা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে সম্পর্ক রাখে, তাদের কি ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? কোরআন বলছে কি, সূরা মায়েদা 51 নম্বর আয়াত, বাড়িতে গিয়ে খুঁজে নেবেন, দেখে নেবেন, আমি বানায় বানায় কোনো কথা বলতে আসিনি। সূরা মায়েদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, তোমরা কখনো ইহুদিকে, খ্রিস্টানকে, নাসারাকে কখনো বন্ধু হিসেবে গ্রহণ করো না। যদি বন্ধু হিসেবে গ্রহণ করো তোমরা তাদের মতোই হয়ে যাবে। কার কথা? তাদের মতো হয়ে যাওয়া কি ঈমান থাকে না ঈমান হেরে যাওয়া? ঈমান হেরে যাওয়া। আজকে দুঃখজনক হলো সত্য, আমার দেশে কিছু মুসলমান আছে হিন্দুকে বিয়ে করেছেন, ভালো কথা, কিন্তু বউটা হিন্দু আছে, ও মুসলমান আছে, বাচ্চাগুলো হবে ক্রস। বাচ্চাগুলো কি ক্রস? গাধা আর ঘোড়ার মিলনে যে বাচ্চা হয় সেটা হলো খচ্চর। কি বলেন তো কি? খচ্চর। আমার বন্ধুগণ, নিজের মনে যা চাই তাই কথা বলে ফেলে, মন যা চাই তাই বলে ফেলে। না না, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কথা বলবেন তা হবে না। কোরআন কি বলছে, হাদিস কি বলছে? বিয়ের পূর্ব শর্ত হলো নারী পুরুষকে উভয়কে মুসলমান হতে হবে। কার হুকুম? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। বিয়েই তো হবে না। আমার ভাইয়েরা, কথায় তো কথা বেড়ে যায়। আজকে ফিলিস্তিন জ্বলন্ত একটা অগ্নিকুণ্ড হয়ে আছে, জ্বলন্ত একটা কড়াই হয়ে আছে। কড়াইয়ের মধ্যে যেমন গোশত টকবক করতে থাকে, তেমনি ফিলিস্তিনটা গোটা একটা জ্বলন্ত কড়াই হয়ে আছে। আর সেই কড়াইয়ের সরাই হয়ে গেছে আজকে ফিলিস্তিনের মুসলমান। চোখের সামনে স্বামী চলে যাচ্ছে, চোখের সামনে সন্তান চলে যাচ্ছে, চোখের সামনে বাড়ি বুলডোজার, বাড়ি বম্বিং করে মুহূর্তের মধ্যে ভেঙ্গে চুরমার করে দিচ্ছে। চিকিৎসার জন্য যাচ্ছে হসপিটালে, হসপিটালে বম্বিং করছে, হসপিটালে মিসাইল মারতেছে। আজকে মুসলমান তুমি চুপ করে বসে আছো, তোমার চোখে যদি একটু বিন্দু পরিমাণ পানিও না আসে, দোয়াও না করতে পারো, তোমার জীবনটা হয়ে গেছে মোনাফিকের জীবন। ঠিক কিনা? তোমার জীবনটা হলো মোনাফিকের জীবন। তোমার চোখেতে পানি আসার কথা, শেষ রাতে তাহাজ্জুদ পড়ে তাদের জন্য দোয়া করার কথা, সময় শক্তি থাকলে, ক্ষমতা থাকলে, পরিবেশ থাকলে তাদের পক্ষে দাঁড়ানোর কথা, ঠিক কিনা? দাঁড়ানোর কথা।
সাবা করিম নামে একজন ডাক্তার, মহিলা ডাক্তার, রাতের বেলা বাসর ঘর ছেড়ে দিয়া সে করতেছে কি, রাতের বেলা কি পাথর খুঁড়তেছে, হাতে পাথর খুঁড়তেছে। বলা হলো, সাবা করিম, তুমি একজন ডাক্তার, বাসর ঘর ছেড়ে দিয়ে তুমি এই জায়গায় কেন, কি করছো? তোমার তো বাসর ঘর আছে। মহিলা বলতেছে, ডাক্তার বলতেছে, আরামে যদি ঘুমাতে চাই দুনিয়ার কোনো বিছানায় ঘুমাবো না, যুদ্ধ করে দেশকে স্বাধীন করে ইসলামকে প্রতিষ্ঠিত করে জান্নাতের বিছানা আরামে ঘুমাবো। জান্নাত তারা পাবে না, সলিমুদ্দি কলিমুদ্দি পাবে। জান্নাত এত সস্তা নয়। জান্নাত পেতে হলে অবশ্যই জিহাদের তামান্না থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই দেশ যে স্বাধীন হয়েছে এমনি এমনি রক্ত দিতে হয়েছে, জান দিতে হয়েছে, মাল দিতে হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। ঠিক তেমনই আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জান মাল দেওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে না নাই? আছে। এমন চেতনা লালন যার মধ্যে না করে তার মরণ হচ্ছে মোনাফেকের মরণ। তার মরণ কি? মোনাফেকের মরণ। যে আমি কি শেষ করে দেব? আলোচনা চালাবো না? আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফিলিস্তিনবাসীদের জন্য বলছেন, মাজলুমদের জন্য ইমানদার কি করণ, ইমানদারের কি কাজ আল্লাহ তাআলা বুঝায় দিচ্ছেন। সূরা নিসার ৭১ নম্বর আয়াত, বাড়ি থেকে মিলায় নেবেন। কোরআন কি শুধু আলেমের জন্য না সবার জন্য? ইমানদারের সম্পর্ক কোরআনের সাথে হবে মাঝে মাঝে না দৈনন্দিন? এক সময় না সব সময়? সব সময়। সূরা নিসার ৭১ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। জোরে বলি আল্লাহু আকবার। আহারে, আল্লাহ বলছেন, ও ইমানদাররা, তোমাদের কি হলো? তোমরা সেই সমস্ত অসহায় মানুষ, অসহায় বৃদ্ধ নারী শিশুদের পক্ষে তোমরা কেন সংগ্রাম করছো না, যুদ্ধ করছো না, জিহাদ করছো না? অথচ তারা অসহায়ত্ব নিয়ে তারা আমার কাছে প্রার্থনা করে বলছে, আল্লাহ এই জুলুমের জনপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে বের করে অন্য কোথাও নিয়ে যাও, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে রেহাই দাও।
আমার বন্ধুগণ, ছোট্ট একটা শিশুর একটা প্রার্থনা আমাকে দারুণ কাঁদিয়েছে কয়েকদিন। আমার হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে তার সেই কথাগুলো শুনে। ছোট্ট একটা মেয়ে, ছোট্ট একটা শিশু ফিলিস্তিনের আকাশের দিকে তাকায়া, আকাশের দিকে তাকায় নখটা উঁচু করে বলছে, ও আকাশের মালিক, বিস্তৃত জমিনের মালিক, এই দুনিয়াতে আমার আব্বা নাই, আমার আব্বাকে বোম্বিং করে মেরে দিয়েছে, আমার মা নাই, মাকেও মেরে ফেলেছে, আমার ভাই নাই, বোন নাই, আমার কোনো ঘর বাড়িও নাই, সব তারা ভেঙ্গে চুরমার করে দিয়েছে। আল্লাহ, আমি ছোট্ট একজন তোমার বান্দি, তোমার কাছে প্রার্থনা করছি আমাকে দেখার জন্য তুমি ছাড়া আমার কেউ নাই।